এ ভাই জল গরম বসিয়ে দিয়েছি, চ চ ভাইকে তেল মাখিয়ে দি। চ চ স স স তুই চান করে নে তো। ও সরি সরি, চ চ তেল মাখিয়ে দি। 12টা 20 বাজে, 1টা বাজে জল চলে যাবে, আমিও চান করবো। রান্না হয়নি এখনো। তুই কোথায় আছিস? তোকে তেল মাখিয়ে দে ভাই।
আসি আসি।
বাবা আমার হাত তো কোন করে ঠান্ডা রে, ধরবো তোকে? পালিয়ে যাচ্ছে দেখ, ঠান্ডা বলে। এদিকে এদিকে এদিকে, ঠান্ডা, আমি হাত গরম করে দিচ্ছি। আয় আয় আয়, হাত গরম করে দিচ্ছি। নিয়ে নে বাবা, অনেকটা গরম হয়েছে তাই। আয় আয়। গুলু গেঞ্জি খোল, গুলু গেঞ্জি খোল। আর রুদ্র আয় আয় আয়, পাপা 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 চান করে নেবে, পাপা চান করবে। খাবার হয়নি এখনো, 12টা বাজে। তোর খাবারটাকে বসে দি, ডালটা সেদ্ধ বসে দি,
আমার একটু দেখো,
কালো হয়ে গেছে। দেখ ভাই দাদার কি করেছিস, পুড়িয়ে দিয়েছিস।
নিজের গায়ে একটু ফেললি না তো।
বল দাদা আমার গায়ে পড়েনি, বেঁচে গেছিস। যদি আমার গায়ে পড়তো তা তুই বেশি কাঁদতিস। গামছা পর বাবা, গামছা পর, গামছাটা পর, গামছাটা পর।
পড়ছি।
নাম নাম নাম, 12টা।
আগে তেলটা মাখিয়ে দাও, পরিয়ে দাও।
ওই তো গামছাটা পর, ভালো করে তেল মাখিয়ে দেবো। আচ্ছা গামছাটা নিয়ে আয়।
গামছা কই গো? সব গামছাই তো নাই।
বাইরে তো মেলা তো।
এই তো লাল গামছাটা
প্যাম্পাসটা খুলবো, সকালবেলা প্যাম্পাসটাই খুলছি।
আমার এই গামছাটা নিলাম।
যেটা খুশি নেই। মুখে দিচ্ছিস কেন ওটা? ফেল।
এত বড় ফুটো
যা প্যান্টটা পর, খোল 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 প্যান্টটা খোল।
আমি পড়তে পারি।
আচ্ছা তুই প্যান্টটা খুললে গামছাটা জড়িয়ে আমি বেঁধে দিচ্ছি।
বাজাবো বাজাবো, বসো, দাদাকে তেলটা মাখিয়ে দিই। আয় বাবা আয়, তাড়াতাড়ি আয়, 12:25 হয়ে গেছে।
এই নাও।
আরে তোর ওই জায়গাটা মারবো না আমি, চিন্তা নেই।
আমিও মাখবো তেল। আ উ আ ই। আঙুলে কেন নিচ্ছ? হাতে নিয়ে নাও না ডাইরেক্ট।
ঢাললে গড়িয়ে পড়ে।
তেল গন্ধটা
রসুন তেল তো
তো রসুন তো কি হয়েছে ভালো তো গন্ধ,
ভালো লাগছে গন্ধটা। ঠিক আছে দে, হয়ে দে,
আমার রসুন পড়ে বাইরে ওই তোমার পায়ের এখানে ভাইটা নিচ্ছিল, নিতে যাচ্ছিল, কিন্তু হাতটা এদিকে পড়ে।
নে নে, পেছন কর, পেছন কর।
হ্যালো গাই, 11 দুগুণে 22 লাইক করো।
আমাদের ভিডিও চাইলে ভিডিও দেখে না বল। পাটা মেখে নিবি? আমি তাহলে ভাইকে চান করেছি, ভাই জল গরম হয়ে গেছে। এই রুদ্র আয়, প্যাম্পাস করে দিয়ে আয়, এদিকে এদিকে আয়। আমি জলটা গরম হয়ে গেছে। ওই দেখ তেল মেখে সারা বিছনাই করছে দেখ। আয় আয়, প্যাম্পাস করে দে। কোমর বিছাটা খুলে গেছে তো, জামাটা পর। বলে বাসি কালকে কাচবো। জামা পরে নে, নে দেখেছিস? ঠান্ডা লাগে না তো?
ফেলে দিস না, হারাস না বাবা, পরে পরিয়ে দেবো। চান করে উঠে পুজোটা দিয়ে নি, রান্নাটা করে নি। এই তো এই তো এই তো এই তো এই তো সাদা গেঞ্জিটা মনে হয় ভাই শোকায়নি না?
কোনটা?
থাক ছেড়ে দে, এটাই পরায় সাদাটা। এটা একটু পাতলা তাই ডবল করে পরায়। কোমর দিয়ে গলে গেছে। এই হাতে ধরে দে। আরে পরে নে। কি করেছিস বলতো? ঠান্ডা লেগে গেছে। কালকে এখানে কাজলটা দেখছি, আজ আর কাজলটা নেই। ওটা ধরে না রুদ্র, যেটা নিয়ে খেলছিস খেল না। আয় আয়, আমি চান করবো, বস নে। দেখি দেখি পায়ে দেখি। মাথা আসরা, মাথা আসরা। এই গেঞ্জিটা কোথায় ছিল? ভেতরে? না এটা রেখে দে, ভাইকে নিয়ে বস, আমি চান করে আছি।
দাও।
দেখি তো দেখি, দে ভাইকে একটু মাথা দিয়ে
আমার চিরানি দিয়ে
দিয়ে না, আমার চিরুনি তোর চিরুনি কোনো ব্যাপার না রে।
পচা পচা পুচু পুচু। এইখানে এটা এখানে কি করছিস?
কোমর থেকে গামোচা থেকে যাচ্ছি, খুলে গেছে।
ছিঁড়ে গেছে?
ছিঁড়ে যায়নি, খুলে গেছে।
ও, এটা খুলে দাও।
বোরোলিনটা কোথায়? দেখ তো, বোরোলিনটা দে তো।
ক্রিম বোরোলিন অনেক আছে।
তোর ভাই দুটো গালে দেবো, গাল দুটো ইয়ে হয়ে যাচ্ছে।
দেখো মা।
আচ্ছা মাখ, তুই তো মুখে মাখবি তো, আবার আনবি নয়। আমার তো না কত অনেক দূরে পাওয়া যায়।
ছোটটা কিনবে, নিভিয়া সফটটা কিনবে। 40 নাকি কত টাকা? কি জানি না।
দা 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 দা।
নিভিয়া সফটটাই কিনবে, নিভিয়া সফটটা বেশি থাকে।
হ্যাঁ, খেলা কর। এক চিরুনি না মুখে না দেয়, আমি যাই চানটা করেছি। হ্যাঁ, এটা জেলে দুই ভাইয়ের চান হয়ে গেছে, এবার নিশ্চিন্তে।
তুমিও চান করে নাও।
এবার আমি চান করব। চুলটা খুলে নি, বুধবার শ্যাম্পুটা করে নি। 3 দিন চুল খুলে নি, চিন্তা করতে পেরেছিস? আজ এমনি 4 দিন। শনিবার রাত্রে লাগে, শনি, রবি, সোম, মঙ্গল। না রবিবারে বেঁধেছিস কি জানি মনে নেই কী বারে বেঁধেছিস, এমন অবস্থা।
চ, আমার চান হয়ে গেছে, এবার ঠাকুরের বাসনটা মেজে নি।
একটা বেজে গেছে, আর কি মাজবে?
একটা বাজে, এখন জল যায়নি। ওরে বাবারে, আমি পড়ে যাচ্ছি রে তাড়াহুড়ো ছুটে। আমি ঠাকুরের বাসনটা মেজে আসি, বন্ধ করে আবার পরে চালু করবো। ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, এবার পুজোটা দিয়ে নিই। দিয়ে ডালও হয়ে সেদ্ধ হয়ে গেছে।
যারা তো অনেক হচ্ছে, অনেক হচ্ছে, হ্যাঁ, অনেক হচ্ছে।
কি হলো, কি কি হলো? ছেড়ে দে বাবা, ছেড়ে দে, পুজোটা দিয়ে নি।
আমি ধরতেই না। কোথেকে পেলে?
ওই তো সুমি আন্টি দিয়ে গেল।
আর ওইটা, ওই মাছটা
এটা কি মাছ দিয়ে গেল? খেয়ে নি, তোদের দুই ভাইকে তো খাই দিলে, এবার আমি খেয়ে নিই। খেয়ে দিয়ে ভাইকে ঘুম পাড়িয়ে বাসন মাছ দিয়ে বাসন টাসন মেজে আমি একটু শোবো।
শোবে।
পড়ে যাবি রুদ্র। বন্ধ কর।